হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম বুধবার এক ভাষণে বলেছেন, প্রতিরোধ যোদ্ধারা কখনোই আত্মসমর্পণ করবে না এবং তারা ইসরায়েলি আগ্রাসনের সামনে নত হবে না। তিনি জোর দিয়েছেন, প্রতিরোধই ইসরায়েলকে থামিয়ে রেখেছে। কাসেম আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চায় লেবাননের কোনো সামরিক শক্তি না থাকুক এবং তারা লেবাননকে নিয়ন্ত্রণ করতে চায়। হিজবুল্লাহ লেবানন এবং তার ভূখণ্ডের সুরক্ষা নিশ্চিত করতে ত্যাগ স্বীকার করেছে। তিনি লেবানন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন, যাতে মার্কিন ইসরায়েলি আগ্রাসন রোধ করা যায়। হিজবুল্লাহ ওই নেতা সতর্ক করে বলেন, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত পরবর্তী লক্ষ্য হতে পারে। কাতারের দোহায় ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার অংশ হিসেবে তেল আবিব যে কোনো সময় সৌদি আরব ও আমিরাতকেও আক্রমণ করতে পারে। তিনি জোর দিয়ে বলেন, প্রতিরোধকে সমর্থন করাই হচ্ছে মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি আগ্রাসন রুখে দেওয়ার সবচেয়ে কার্যকর উপায়। হিজবুল্লাহ কোনো মূল্যেই আত্মসমর্পণ করবে না।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।